থেকে ট্রেন। সকলের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একই প্রশ্ন যে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কবে চলবে ট্রেন। এই যে নসিপুর রেল ব্রিজ 29 ফেব্রুয়ারি কীভাবে দ্রুতগতিতে সিআরএস কমপ্লিট করেছিল, যুদ্ধকালীন তৎপরতায় কাজ অতি দ্রুত, দুদিনের কাজ একদিনে কমপ্লিট করে এত দ্রুতভাবে কমপ্লিট করার কি ছিল যদি এত সময় লাগতো এই ট্রেন চলাচল করাতে। তো সেই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কবে ট্রেন চলবে এটাই কিন্তু এখন বড় প্রশ্ন। কি চাইছে শিয়ালদহ ডিভিশন, বা আদৌ কি ট্রেন কবে নাগাদ চালানো শুরু হবে, বা চালানোর জন্য কি দীর্ঘসূত্রিতার কোনো কারণ রয়েছে বা অন্য কোনো সিস্টেম রয়েছে, সেটাই কিন্তু দেখার। নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কবে ট্রেন চলবে এটা এখন বড় প্রশ্ন। আজকে রয়েছে এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের গোড়ায়, মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত এই যে নসিপুর রেল ব্রিজের মাধ্যমে যে লিঙ্ক, এই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন চালানোর জন্য মানুষজন কতটা দীর্ঘ মানে কি বলবো প্রতীক্ষায় রয়েছে কবে যে ট্রেন চলবে, এই লাইনের ওপর থেকে আমরা ট্রেনে করে অন্যান্য প্রান্তে পৌঁছবো। এবং এই নসিপুর রেল ব্রিজ, এই ব্রিজের ওপর থেকে কবে ট্রেন চলবে এই কারণে অনেক মানুষজন রয়েছে যারা ভাবছে যে এই লাইনের ওপর থেকেই আমরা পৌঁছবো অন্যান্য প্রান্তে। অনেকেই কিন্তু দূর দূরান্তে যাওয়ার জন্য এই লাইনের ওপর ভরসা করে বসে আছে কবে ট্রেন চালানো হবে, তারপরে এই দিক থেকে অন্যান্য প্রান্তে পৌঁছে যাবে আজিমগঞ্জ জংশনের মাধ্যমে। তো আজকে এই মুহূর্তে রয়েছি নসিপুর রেল ব্রিজের নিচে। অর্জুন ঘোষ বলছেন মালগাড়ি কবে যাবে? হ্যাঁ, মালগাড়ি দিয়ে যে কাজ বা ট্রায়াল সেটা চলছে অলরেডি। নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কবে ট্রেন চলবে, এই যে ব্রিজের কাজ দ্রুত কমপ্লিট করার পরে আপনারা দেখেছেন কিভাবে এই ব্রিজের ওপরে সমস্ত কাজ আমি আপনাদের দেখিয়েছি। তারপর দ্রুত কমপ্লিট করার পর আজকে কিন্তু প্রায় 14 তারিখ, আজকে 13 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো কবে চলবে ট্রেন দেখা যাক। অনেকে ইউটিউবে লাইভে দেখছেন, রনি রয় দাদা ট্রেন কবে থেকে চলবে বা ট্রেন চলবে এরকমভাবে কমেন্ট করছেন। অবশ্যই ট্রেন চলবে, আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখতেই পাবেন। প্রত্যুষ স্পোর্টস দাদা ট্রেন কবে চলবে? ট্রেন চলবে সেটা জানতে পারবে। পিকু গোস্বামী হাই হ্যালো, সঙ্গে থাকুন। দীপঙ্কর ঘোষ চলবে না বলছেন। তো দেখা যাক কি হয়। অনেকে এরকম নেগেটিভ কমেন্ট করছে, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দরভাবে এই ব্রিজকে কমপ্লিট করার পরে এখন যদি এরকম শুনতে হয় যে চলবে না, সেটা কিন্তু শুনতে খুবই খারাপ লাগে। ট্রেন কি চলবে না সপ্তদা বলছেন, দেখা যাক। দীপঙ্কর দা বলছেন দাদা ধন্যবাদ নসিপুর লাইভ করার জন্য। হ্যাঁ একদমই, এখন কিন্তু নসিপুর থেকে লাইভ করতে অনেকটাই খারাপ লাগে, কারণ আগে কাজ দেখাতাম, এখন কি দেখাবো। ট্রেন একটা যদি চলাচল করতো তাও কিন্তু ভালো হতো, সকাল বিকেল দুটো আপডেট হতো, আপনাদের দেখানো যেত। তো এখন কিন্তু যে কারণে ট্রেন চলছে না, শুধু শুধু আপনাদেরকে কি আপডেট দেখাবো। তবুও অনেকে কমেন্ট করছেন দাদা প্লিজ লাইনের ওপর কি হচ্ছে এখন বা ওখানে কি পরিস্থিতি সেটা একটু দেখাবেন। নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কি এখন আদৌ কি ট্রেন চলবে না, না কি খবর, কারণ কি, এত ডিলে করার কারণ কি? গতকাল আপনারা দেখেছেন হাটিয়া পর্যন্ত, আসানসোল থেকে চারোদিকে এদিক ওদিকে কিন্তু অনেক জায়গাতে নতুন নতুন ট্রেন দিয়ে লাইনে চালু করার চিন্তাভাবনা চলছে। তো এই লাইনটা কেন পড়ে আছে? এই নসিপুর রেল ব্রিজ, এই ব্রিজের ওপর থেকে ট্রেন কেন চলছে না? কতগুলো বন্দে ভারতের ইনাগুরাল রান সেগুলো কিন্তু গতকাল হয়েছে, আপনারা জানেন। তাহলে কেন এই নসিপুর রেল ব্রিজ এত ডিলে করা হচ্ছে? নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন চলতে কেন, কিসের এত সমস্যা? মঈন খান বলছে দাদা আফটারনুন, দাদা গুড আফটারনুন, একদম good afternoon. Travel with AZ, কবে চলবে ট্রেন, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। এই ভাগীরথী নদীর নিচে দেখতে পাচ্ছেন, এখান থেকে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে সরাসরি লাইভ নসিপুর রেল ব্রিজের গোড়ায়। প্রত্যুষ স্পোর্টস, ট্রেন চলতে দেরি হলে তাহলে কোন কোন ট্রেন চলবে সেটা বলুক, সেটা নয়, আমাদের কাছে প্রশ্ন হচ্ছে ট্রেন আরও 2 মাস বাদে চালাক, কিন্তু পূর্ব রেল কোনো একটা নোটিফিকেশান দিক যে অমুক দিন ট্রেন চলছে। রোহন খান বলছে আর চলবে না ভাই, দেখা যাক কি হয়। আর কতদিন? সঞ্জয় সরকার, অবশ্যই কবে চলবে সেটা দেখা যাক, আর কতদিন সময় লাগে। সিআরএস কমপ্লিট করেছে মাত্র 12 দিন হয়েছে, তার আগে কিন্তু এত উতলা হলে হবে না, অবশ্যই হবে, আপনারা ধৈর্য ধরবেন। সুজয় ভক্ত, চুয়াপুর আন্ডারপাসের আপডেট অবশ্যই দেবো। দিন দিন আশা নিরাশায় পরিণত হচ্ছে, মঈন খান। হ্যাঁ, আপনারা অনেকে বলছিলেন এই লাইনের ওপর থেকে কাজও হবে না, তো সেই কাজও কমপ্লিট হয়েছে। ট্রেন চলবে না অনেকেই বলছেন, আমরা শুনছি চুপচাপ, কিন্তু ট্রেন অবশ্যই চলবে। আপনারা সেদিনের অপেক্ষায় থাকবেন এবং আপনারাই অনুরোধ করবেন দাদা ভিডিও করুন, বেশি বেশি করে ভিডিও করুন, তখন কিন্তু আপনারাই অনুরোধ করবেন। দাদা নবদ্বীপ ধাম স্টেশন অমৃত ভারত প্রকল্পের আপডেট দিন, চেষ্টা করব। শিবম দা, কে কে জন মনে হয় কেএনজে আমঘাটার সিআরএসের পর দুটো লাইন একসাথে শুরু হবে, তো দেখা যাক, হতে পারে, না হওয়ার কিছু নেই। কৃষ্ণনগর থেকে আমঘাটা যে লাইন, সেই লাইন শুরু হওয়ার পরও হতে পারে, বা কিভাবে কি করে সেটাই দেখার। সুজয় ভক্ত বলছেন বহরমপুর কোর্টের আপডেট কিছুদিন আগে দিয়েছি, আবারও দেওয়া হবে। পিকু গোস্বামী, অনেকে বলছে নসিপুর দিয়ে মালগাড়ি যাবে নাকি, তো দেখা যাক কি গাড়ি চলে সেটা দেখা যাবে। 20 তারিখের পর থেকে ট্রেন চলবে সম্ভাবনা আছে। রনি রয়, আপনি কোথা থেকে এই সমস্ত ইনফরমেশান পাচ্ছেন প্লিজ আমাদেরকেও জানাবেন, তাহলে আমাদের অনেক কিউরিওসিটি রয়েছে মনের মধ্যে, কবে থেকে চলবে, কি চলবে। সকলকে কিন্তু প্রত্যেকের অ্যান্সার, কমেন্টের অ্যান্সার দিতে পারছি না। এই যে নসিপুর রেল ব্রিজ দীর্ঘ সূত্রিতার পর, মানে দীর্ঘদিন পর কিন্তু এই ব্রিজ কমপ্লিট করে সিআরএস কমপ্লিট করা হয়েছে। তারপর আপনারা দেখেছেন কীভাবে মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এই ব্রিজের উদ্বোধন নিয়ে কিন্তু একদম সেই পুরো গোটা মুর্শিদাবাদে মানে কী বলবো শোভাযাত্রা পর্যন্ত করেছে। আর আপনারা কমেন্ট করছেন যে চলবে না, তারা কি আনন্দ করছে এবং তারা রেলের কাছ থেকে আদায়ও করতে জানে, অবশ্যই আদায় করে আপনাদেরকে দেখাবে। রিমঝিম খান, দীপঙ্কর নিগম, দীপঙ্কর নিগম দাদা বলছেন দাদা সত্যি কি বহরমপুরের প্ল্যাটফর্ম লম্বা করা হচ্ছে না? এখনও পর্যন্ত কোনো খবর পাইনি, তবে হবে জানা গেছে, ওখানে আরও একটা লুপ লাইন সঙ্গে দুটো লাইন সব ঠিক করা হবে। মির্জা হামিদ, হামিদ মণ্ডল, আমার অপেক্ষা করতে করতে ক্লান্ত, আর কতদিন লাগবে? অপরেশ ভৌমিক, প্রত্যেকের একটাই কমেন্ট, প্রত্যেকের কিন্তু সকলের, দাদা আসাম যাওয়ার ট্রেন কি চলতে পারে? এখনও পর্যন্ত ট্রেনই দেওয়া হলো না, আপনাদেরকে শুধু শুধু প্রতিশ্রুতি দেবো না, কারণ কবে ট্রেন চলবে কি চলবে সেটাই দেখার, কোথা থেকে কি ট্রেন চলবে। আমরা তো চাইছি এখন যদি কোনো রকম চিন্তাভাবনা থাকে যে সময় লাগাবে, তবে অন্তত আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে কিছু না হলেও অন্তত চালু করা হোক। এই যে দেখতে পাচ্ছেন নিচ থেকে এখন কিছু না হলেও অন্তত নসিপুর রেল ব্রিজের ওপর থেকে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেন পরিষেবা শুরু হোক। এটুকু শুরু হলেও কিন্তু আমাদের সুবিধা হবে, আমরা লিঙ্ক লাইন পেয়ে যাবো, আজিমগঞ্জ জংশন গিয়ে বেশ কিছু ট্রেন ধরতে পারবো। ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন, ব্রিজের ওখানে ব্রিজের সঙ্গে সেই যে সমস্ত আর্থিংয়ের জন্য যে কীভাবে স্ট্রেট একদম ওই গঙ্গার নিচে, মানে ওই যে ভাগীরথী গঙ্গা, তার নিচে আর্থিংয়ের জন্য জায়গা করে ওখান থেকে আর্থিং সিস্টেম আর্থ সেটা কিন্তু নেওয়া হচ্ছে। এবং এই যে ব্রিজের ওপর থেকে ওপরে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। নসিপুর রেল ব্রিজ থেকে ট্রেন চলবে না, দেখা যাক গ্যাংস্টার, দেখা যাক কি হয়। এত বড় ব্রিজটা কমপ্লিট করে তাহলে শুধু শুধু পয়সা খরচ করে উদ্বোধনের কোনো প্রয়োজন আমি মনে করি না যে আছে। দাদা একটা যে কোনো মেমু ট্রেন দিয়ে তো চালু করতে পারে, তুমি বলো। আমার বলাতে কিছু হবে না, আমরা সমস্ত যেগুলো হবে সেগুলোই দেখাতে পারবো। আমরাও সেটাই বলছি যে অন্তত একটা মেমু ট্রেন দিয়ে তো লাইনটা চালু করুক, একটা দিক, অন্তত একটা দিক, সকালে একবার যাবে আসবে, বিকেলে একবার যাবে আসবে, তাতেই কিন্তু মানুষজন অনেকটা খুশি হবে। এবং তারপর যদি রেলের কোনো প্ল্যান থাকে ধীরে ধীরে করুক, তেমনভাবে কিন্তু কেউ মানে আর কি সেভাবে ক্লান্ত হবে না আর কি, কেউ ভাবতে ভাবতে যে কবে দেবে কবে দেবে, কেন দিচ্ছে না। সিআরএস কমপ্লিট করলে এত দ্রুত, সকলে ভাবছিল যে তার 2-3 দিনের মধ্যে ট্রেন চলাচল দেখতে পাবো, তো সেগুলো কিছুই দেখতে পেলাম না। বলো তুমি চলবে, অবশ্যই চলবে। দাদা ইলেকশন ঘোষণা করলে ট্রেন চলতে পারবে? জানি না, দেখা যাক কি হয়। এমডি সাবির আহমেদ, খুব সুন্দর আপডেট, ধন্যবাদ দাদা। শেয়ার করুন, সঙ্গে থাকুন এবং লাইক করুন। ট্রাভেল উইথ এজেড, আমি অপেক্ষা করছি, ধন্যবাদ। দাদা ভালো আছেন? অবশ্যই ভালো আছি। পিকুদা, কৃষ্ণনগর টু করিমপুরের কোনো খবর আছে? হ্যাঁ, করিমপুরের দিকে মাটি টেস্টিংয়ের কাজ চলছে, ওদিকে মাটি টেস্টিং করা হচ্ছে এবং ওই লাইনের কাজও শুরু হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। এখন গঙ্গার পাড় থেকে এখানে দেখতেই পাচ্ছেন, এই এখান থেকে একদম সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি। আর ওপর থেকে যে আমরা হেঁটে ওপরের দিকে যেতাম, আর নিচ থেকে যে জল বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর একদম তার ওপরে যে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওপরের দৃশ্য। এটা কোথায়? বিভাস ঘোষ, এটা Nasipur rail bridge, Azimganj Murshidabad link line, Nasipur rail bridge. MD ভালো আছেন? ভালো আছি। মালগাড়ি কি এখন চলছে? এখনও পর্যন্ত কোনো খবর পাচ্ছি না। শিয়ালদা থেকে জাঙ্গি রোড অবধিও স্পেশাল ট্রেন দেওয়া হলে অনেক ডিভিশনের সাথে কথা বলে এটাতেই দেরি করছে শুধু। হ্যাঁ, দেখা যাক কি হয়। দাদা অমরাবতী চলেঙ্গে নাকি?
জিয়াগঞ্জ ট্রেন আপডেট। দাদা কবে অপেক্ষা করে আছি যে মালদা যাব, ঘুরে ঘুরে আসবো, ট্রেন চালালে খুব ভালো হয়। একদম সকলেই তাই অপেক্ষা করছে। করিমপুর রেল প্রজেক্টের বিভিন্ন জায়গায় লোড টেস্ট হচ্ছে। হ্যাঁ একদমই তাই, জানতে পারা যাচ্ছে সেখানে বিভিন্ন জায়গায় লোড টেস্ট হচ্ছে। লোড টেস্ট মানে লোড টেস্ট নয়, মাটি টেস্টিং, মাটি টেস্টিং হচ্ছে। সূত্রের খবর বলো, সূত্রের খবর পেলে বলবো। কোনো লোকাল দিয়ে শুরু করুক, আমরাও তাই চাইছি, অন্তত কোনো লোকাল দিয়ে শুরু করুক, তবুও কিন্তু আমাদের সুবিধা হবে। কিছু লোকাল ট্রেন দিয়ে যদি শুরু করা হয় অনেকটাই সুবিধা হবে। কোনো লোকাল ট্রেন দিয়ে অন্তত চালু করলে আমাদের অনেকটাই সুবিধা হবে, সমস্যা হবে না। তারকনাথ পাল রয়েছে, হাই, সঙ্গে থাকো বন্ধু। সকলে দেখতে পাচ্ছেন এই যে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের নিচ থেকে আজকে সরাসরি লাইভ। কবে চলবে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন? সেই দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যাবে না তো আমাদের নসিপুর রেল ব্রিজ? দীর্ঘদিন ধরে কি পড়ে থাকবে লাইন? শুধুমাত্র 12 থেকে 13 দিন হয়েছে, আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরবেন, অবশ্যই ট্রেন চলবে এবং আশা করছি খুব শীঘ্রই ট্রেন চলাচল করবে, শুধু সময়ের অপেক্ষা। রাধে রাধে, একদম। আপনারা শুধু দেখতে থাকুন কি হয়, অবশ্যই জানতে পারবেন এবং সমস্ত আপডেটও পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, চোখ রাখবেন একদম চ্যানেলে, সমস্ত কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন, খুব শীঘ্রই সমস্ত কিছু জানতে পারবেন। এই নসিপুর রেল ব্রিজ কবে চলছে ট্রেন সেটাই দেখার এখন। আমঘাটার খবর, বঙ্কিং, আমঘাটার খবর অবশ্যই দেওয়া হবে। এলএইচবি ট্রেন চলতে পারবে এখানে? এলএইচবি কেন, আইসিএফ কেন, এলএইচবি বিভিন্ন ট্রেন চলতে পারবে। আমাদের শিয়ালদা লালগোলা শাখায় যে লাইন করা আছে তার চাইতেও উন্নত লাইন হয়েছে এবং 60 কেবির ওই যে আর কি রেল প্যানেল, ওই রেল প্যানেল দিয়ে লাইন তৈরি হয়েছে। এখনও যেখানে অনেক অনেক জায়গাতে রেল প্যানেল দিয়ে লাইন এখনও রেডি করা হয়নি, তো সেই রকম লাইন নসিপুরে এখানে রেডি করা হয়েছে। পুরো লাইন নতুন এবং 160 স্লিপার দিয়ে লাইনকে নির্মাণ করা হয়েছে। তো এই লাইনের ওপর থেকে চলবে না তো কোথা থেকে চলবে, সেটাই হচ্ছে কথা। এই লাইনের ওপর থেকে অনেক দূর দূরান্তে ট্রেন চলতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। শুধু অপেক্ষা করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখান থেকে আজিমগঞ্জ সাইডে ট্রেন যাচ্ছে শুনতে পাওয়া যাচ্ছে, আর কবে যে এখান থেকে ট্রেন চলবে সেটার অপেক্ষায় রয়েছি আমরা সকলে। আর দেখতে পাচ্ছেন এই যে সিআরএস এর জন্য রং করা হয়েছিল, তারপরে এদিকের পরিস্থিতি এখন বর্তমান কি রয়েছে যেটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন।
উঠে এলাম উপরের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওই যে নিচের দিকে ছিলাম। দাদা, যে ট্রেনগুলো ট্রায়ালে নামানো সেগুলো কি খবর? খবর হলে জানিয়ে দেওয়া হবে, ওগুলো চলবে। এবার ব্রিজের ওপরে যাব, সঙ্গে থাকুন। এই যে লাইন, তার আগে ওই সামনেটা দেখিয়ে আসবো। ওইদিকে সিগন্যাল রেডি, সিগন্যাল ওদিকে জ্বলছে লাইট, হ্যাঁ ইয়েলো সিগন্যাল অল টাইম জ্বলে ওটাতে। আর এই যে ব্রিজ পুরো রেডি, শুধু পড়ে রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পায়ে হাঁটার পর থেকে সোজা নিয়ে যাবো সামনের দিকে। কেএইচ অফিসিয়াল, রমেনদা কবে চালু হবে ব্রিজের উপর থেকে ট্রেন, সেটাই দেখার। টিঙ্কু শেখ, সবাই মিলে বহরমপুর থেকে আন্দোলন করো, সবাই মিলে করো, এখনই লড়তে হবে, না হলে নসিপুর চট করে ট্রেন চালু হবে না, তাহলে ট্রেন চলবে। আন্দোলন সব কিছু সমস্যার সমাধান নয়। অবশ্যই ট্রেন চলবে, আপনারা দেখতে পাবেন, এবং শুধু সময়ের অপেক্ষা। তো দেখতে পাচ্ছেন দাদা, ট্রেন তো চলবে, অবশ্যই চলবে। দাদা, রানাঘাট একটা লাল কালারের ট্রেন দাঁড়িয়ে আছে, ওটা চলবে নাকি এই লাইন দিয়ে, বা চলতে পারে? কোন কোন ট্রেন চলবে? ট্রেনই চলছে না, আর কোন কোন ট্রেন চলবে? একটা ট্রেন চালু করা হোক, সেটার আমরা অপেক্ষা করছি যে একটা অন্তত ট্রেন চালু করা হোক, তাহলে এই লাইনের ওপর থেকে সকলে দূর দূরান্তে পৌঁছে যেতে পারবে, মানুষের সুবিধা হবে। এই যে নসিপুর রেল ব্রিজ দীর্ঘদিন ধরে পড়ে থাকবে না, এই ব্রিজ দ্রুত কমপ্লিট হয়ে গেলে, ব্রিজের কাজ তো দ্রুত কমপ্লিট হলো, শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা কবে ট্রেন চালু করা হয়। ব্রিজের ওপর থেকে ট্রেন চালু হোক, এটা আমরাও চাইছি। আর একজন বলছেন, দাদা মে মাসের আগে কি চলবে? আর কি করে বলবো, শুধু অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আর এই এলাকার যারা রয়েছেন তারা যদি চেষ্টা করেন অবশ্যই অনেক কিছু সম্ভব।
আর এই ব্রিজ থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। Azimganj junction rail station side, Azimganj. Pirtala পেজটা কি তোমার? জিৎদা বলছেন। একদমই না, পীরতলা পেজটা আমার নয় জিৎ। পীরতলা পেজটা হচ্ছে একটা এমন একটা ছেলে, নিজে কোথাও ঘুরে ঘুরে ভিডিও করতে বা ফটো তুলতে পারে না, প্রত্যেকের ভিডিও ফটোগুলো তোলে আর ডাইরেক্ট পোস্ট করে। আর ওর এত সাহস, ও আমার ভিডিওকেই তোলে ডাইরেক্ট, আমার ভয়েস, আমার নিজস্ব ভয়েস নিয়েও ভিডিও তোলে, ভিডিও তুলে নিজের পেজে পোস্ট, প্রোফাইল পেজে পোস্ট করছে। তো আগামী দিনে ও কেসই খাবে, আর কিছু হবে না ওর। মানে আমার যদি কোনো ভিডিওতে প্রবলেম হয় আমি নিজের আইডি থেকে ডিলিট করতে পারবো, আর ও যেটা কপি করে ওখানে দিচ্ছে সেটা তো ডিলিট করা যাবে না। এটা নিয়ে একটা কমপ্লেন বহরমপুর থানাতে জানাতে হবে, কারণ এরকমভাবে এই কাজটা ঠিক করছে না, কারণ এটা পরবর্তী দিনে আমার সমস্যা হতে পারে। সে কারণে পীরতলা পেজটার ওপরে একটা কমপ্লেন বহরমপুর থানাতে জানানো উচিত, এটা আমাকে অনেকে বলেছে, তো অবশ্যই জানাবো। নিজে থেকে অনেকবার ওকে বারণ করা হয়েছে, শুনছে না। আমার পেজ থেকে নিচ্ছে, বেঙ্গল টপ ব্লগের পেজ থেকে নিচ্ছে, সবাই মিলে দু তিনটে কমপ্লেন পড়লেই ঘাড় ধরে গিয়ে নিয়ে আসবে বাড়ি থেকে, তারপরে বুঝতে পারবে। পিকুদা বলছেন মানুষ আর অপেক্ষা করতে পারে না, আমরা চাই সবাই মিলে একজোট হয়ে আন্দোলন শুরু করো। দেখা যাক কি হয়। আমার মতে কোনো আন্দোলন করা উচিত না। রেল যখন লাইনটাকে কমপ্লিট করছে অবশ্যই চালু করবে। আন্দোলন সব কিছুর সমস্যার সমাধান নয়, আবারও বলছি, আন্দোলন সব কিছুর সমস্যার সমাধান নয়। লাইন যখন করেছে 13 দিন মাত্র হয়েছে, আপনারা উতলা হবেন না, অধৈর্য হবেন না। ট্রেন চালানোর জন্যই লাইনকে দ্রুত কমপ্লিট করেছে, খুব শীঘ্রই চলবে। আর এই যে মাছ ধরার পদ্ধতি নিচে দেখতে পাচ্ছেন, কিভাবে মাছ ধরার জন্য একদম লাইন দিয়ে সব সম্ভবত বড়শি পাতা হয়েছে, নাহলে যে কোনো একটা হবে। সামনের দিকে চলে যাচ্ছে একদম, এইভাবে ওরা মাছ ধরছে। এই যে ছোট ডিঙি নৌকাতে করে দেখতেই পাচ্ছেন নসিপুর ব্রিজের এখানে এসে। সত্যি তোমার মাধ্যমে আপডেটগুলো দেখি, তোমাকে অসংখ্য ধন্যবাদ গৌতম দা, ধন্যবাদ দাদা। মঈন খান, কপিরাইট স্ট্রাইক দিন। কপিরাইট স্ট্রাইক ওকে দেবো। কপিরাইট স্ট্রাইকের চাইতে ও যেটা করছে সেটা আরও বেশি ক্রাইম, সেই ক্রাইমের জন্য কমপ্লেন করতে হবে। প্রত্যুষ পীরতলা 14K followers, সব আমাদের ফটো ভিডিও নিয়ে, বেঙ্গল টপ ব্লগের ফটো ভিডিও নিয়ে, আমার ফটো ভিডিও নিয়ে, আরও অন্যান্য জায়গার মানুষজনদের ফটো ভিডিও নিয়ে কপি করছে আর তুলছে। জিন্দেগিতে ওই চ্যানেলকে মনিটাইজ করাতে পারবে না, ওই চ্যানেল থেকে জীবনে পয়সা পাওয়া যাবে না। নাইস দাদা, সাদ্দাম সাদান হালদার, নাইস।
ওর জন্যই বলছি, একদমই তাই। আপনারা সকলে মিলে শুধু ওকে রিপোর্ট করুন, তাহলে ও টের পেয়ে যাবে। আর ওর জন্য তো ব্যবস্থা হবেই। ও যে সমস্ত কাণ্ডগুলো করছে তার জন্য বহরমপুর থানাতে কমপ্লেন, এবং প্রয়োজন হলে মুর্শিদাবাদ থানাতে। ওর বাড়ি সম্ভবত পীরতলা, সম্ভবত ভগবানগোলা, ভগবানগোলার আন্ডারে পড়ছে। তো দেখতে হবে, ওকে ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তার জন্যই বলছিলাম তোমাকে, ধন্যবাদ। Azimganj side, Azimganj junction rail station এখান থেকে নিয়ারেস্ট। আর এইদিকে এই যে লাইন, এর আগে লাস্ট সিআরএস স্পেশাল এর ওপর থেকে গেছে, তারপরে সেরকমভাবে কোনো ট্রেন চলাচল বা কোনো কিছু আমরা দেখতে পাইনি। আর একটা G9 বারবার যাচ্ছে আর আসছে, বুঝতে পারছি না কি করছে, দেখা যাক কি হয়। কেএইচ অফিসিয়াল বলছে, দাদা মুর্শিদাবাদের স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেনটা চালু করা হোক। একদমই তাই, আমরাও সেটাই বলছি যে অন্তত মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেনটা চালাক, একটা লিঙ্ক ট্রেন চালাক। মানুষ অধৈর্য হচ্ছে। আপনাদের যদি কোনো পরিকল্পনা থাকে যে এখন নয় বেশ কিছুদিন পর চালাবো, বা এখন নয় যখন আবার নতুন করে শিডিউল আসবে, যে অক্টোবর মাসে সম্ভবত সেই যে শিডিউল আসবে সেই টাইমে চালাবো, বা কবে চালাবো, বা কোনো প্রি প্ল্যান এখনও হয়নি, তো তার আগে কিছু লিঙ্ক ট্রেন দেওয়া হোক এর ওপর থেকে, যার মাধ্যমে মানুষজন সুবিধাটা ভোগ করুক। লাইনটা কমপ্লিট করে পড়ে আছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত ট্রেনটা চালু করুক। হ্যাঁ, আগে অনেক ওয়ার্নিং দিন, তারপর নয় না শুনলে পুলিশ কমপ্লেন করুন। একদম তাই, ওকে ওটাই করব। আমি অনেকবার বলেছি শুধরায়নি, ও শুধরানোর লোক না, ওর ব্যবস্থা করতে হবে। ও বুঝতে পারছে না ও কী কাজ করছে, ও পাগল বলদ আছে, পাগল আছে, বলদ বলবো না, পাগল। কারণ হচ্ছে যে জিনিসটা সামান্য একটা জিনিস, তুমি ভাই যা করছো সেটাই দেখাও না। মানুষে রান্না করছে রান্না দেখাচ্ছে, মানুষের বাড়িতে খেলাধুলা করছে সেগুলো দেখাচ্ছে, মানুষের বাড়িতে আড্ডা মারছে সেটা দেখাচ্ছে, দেখিয়ে পেজ তৈরি করছে। আর এ কেমন ধরনের ছেলেপেলে আমি বুঝে পাই না। লোকের ফটো ভিডিও কপি কপি করে, হ্যাঁ তোমার পছন্দ হলো আমার একটা ফটো তুমি নিলে, ওখানে মেনশন করলে যে হ্যাঁ নিয়েছি দাদার কাছ থেকে, মেনশন করে দিলে ব্যাস, আমার ওতে কিছু যায় আসে না। সেজন্য ভিডিওটা তোলাটা উচিত নয়। ভিডিও তুললে কি হয় যে আগামী দিনে যদি কোনো ভিডিওর ওপর কোনো রেস্ট্রিকশান আসে আমার, সেই ভিডিওটা আমাকে যদি ডিলিট করতে বলা হয় আমি করতে পারবো, কিন্তু আমার ওই ভিডিওটাকে নিয়ে ও পোস্ট করে রেখেছে ওর পেজে, আমি ওটা কী করে ডিলিট করবো? এটা তো হয়ে গেল ক্রিমিনাল কেস, ক্রাইম, এগুলো করা উচিত নয়। মুর্শিদাবাদ জংশন নেমে Plate Murshidabad junction নাম প্লেট চেঞ্জ হয়েছে না এখনও কিচ্ছু হয়নি? এখনও কিচ্ছু হয়নি। আজকে যাবো এখান থেকে মুর্শিদাবাদ স্টেশন, দেখবো ওখানে খবর কি। তো দেখা যাক কি হয় না হয়, সমস্ত আপডেটগুলো নেবো ওখান থেকে। সমস্ত কিছু দেখতে হবে, না হলে কিছুই বুঝতে পারা যাচ্ছে না কবে চলবে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে ট্রেন, সেটাই দেখার। আপনাদের সকলকে অনেকক্ষণ ধরে এই দেখালাম এই লাইনের ওপর থেকে সমস্ত কাজগুলো আপনারা দেখলেন, সমস্ত কিছু। এই যে লাইনে কবে কি হবে সেটাই শুধুমাত্র দেখার। দেখা যাক কবে কি হয়, তবে অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই, শুধু ওয়েট করতে হবে। ওয়েট করুন, কি আছে, অবশ্যই ওয়েট করব, কোনো চাপ নেই। সঙ্গেই থাকবেন, দেখতে থাকুন Ramen Pampa vlog YouTube channel, Facebook page. আবারও আসবো লাইভে, সকলে ভালো থাকবেন। ঋষভ বলছেন, দাদা নসিপুর রেলওয়ে ব্রিজের নাম যদি না হয় তাহলে আমাদের কাছে নসিপুর রেলওয়ে ব্রিজ এইভাবে ইতিহাসের পাতায় ব্রিজ নাম একদমই নসিপুর রেল ব্রিজ, ব্যাস, এটা আমরা সকলে চিনি, যে নামেই থাকুক। মুর্শিদাবাদ থেকে লাইভে আসো, অবশ্যই আসবো প্রত্যুষ, মুর্শিদাবাদ থেকে অবশ্যই লাইভে আসবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম সেই লাইন, এই লাইনের ওপর থেকে সরাসরি লাইভে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই যে নসিপুর রেল লাইন, এই লাইনের ওপর থেকে আপনাদের লাইভ দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। নতুন হলে পেজটি লাইক করবেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গেই থাকবেন। আর এই যে কার্ভ, এই কার্ভ দেখে দেখে কিন্তু একদম মানে কি বলবো, আর ভালো লাগছে না। শুধু ট্রেন চালানো হোক, শুধু এখন একটাই প্রশ্ন, ট্রেন কবে চলবে? ট্রেনটা অন্তত চালানো হোক, অন্তত কিছু লিঙ্ক ট্রেন দেওয়া হোক এই লাইনের ওপর থেকে। মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত অন্তত কিছু লিঙ্ক ট্রেন দিয়ে লাইনটাকে উদ্বোধন করা হোক। আমরা চাই যে আগামী দিনে যেন আমরা আজিমগঞ্জে গিয়ে আজিমগঞ্জ থেকে চলা দূর দূরান্তের ট্রেনের সুযোগগুলো নিতে পারি, যাতে সুবিধা হয়। অন্তত কি বলবো, এটা করা উচিত। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, bye. Malda town Amrit Bharat station update, অনেকটা দূর, গেলে অবশ্যই দেবো। দাদা মেদিনীপুর লোকাল ট্রেনের ভিডিও বানাবে? আরে বাপরে ঋষভ, একটু ওয়েট করতে হবে তার জন্য। টেম্পোরারি আজিমগঞ্জ মুর্শিদাবাদের মধ্যে ট্রেন চালালে খুব ভালো হয়, পিকুদা বলছে। হ্যাঁ, সেটা সবাই চাইছি আমরা, কিন্তু দেখা যাক কবে কি করে। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও লাইভে আসবো মুর্শিদাবাদ স্টেশন থেকে। বাই।